অনেক সুন্দর, হ্যাঁ কত সুন্দর দেহার মতো করে সাজাইছে আর কি, না? হ্যাঁ যাও, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই এদিকে। মহিষ দেখছো দুটাই? হ্যাঁ দুটা মহিষ দেখছো? হ্যাঁ এই যে একটা, এই একটা, হ্যাঁ এই দুটো দেখো।
আসতে পারে, প্রচুর পরিমাণ শ্রম দিতে পারে, অলিদের নেক নজর যেন থাকতে পারে, ওনার জন্য আমরা এই প্রত্যাশাই দোয়া করবো। আমরা সকলে আমরা কিছু সময় জিকির করি। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি
কলফি গায়রুল্লাহ
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি
গায়রুল্লাহ
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ
ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
লাইটটি বন্ধ করে দিস, এই লাইটটি সে আলো আছে এতক্ষণ, কেবল বন্ধ করলো।
নামাজ সময় নামাজ সময় হয়েছে, ভিডিও করো, একদম ভিডিও করো, ভিডিও করো।
দেখো এটা মাজারের প্রথম গেট,
বাইরো গেটে যাও, এই বেলা না গেটে যাও।
মেলা, আইরে মেলা। এ আয়, ওই যে এই যে ওই পাশে যাই দেখি, ওই পাশে তো মেলায়, তাহলে একটু দেখি যাই, আইসি যাওয়া না, একটু দেখি ঘুরে ঘুরে যামে গে তো যাইলে গে তো হারাই গেল, দেখলে তো একটু ভাল লাগবো। হ্যাঁ হ্যাঁ
ওদিক কিছুই নাই, কিছুই নাই,
দেখি ওইদিকে ই আছে রে, এই দেখো, এই দেখছ কিছুই নাই, ওই দেখো দিন আর হইতাম তাহলে সুন্দর একটা ভিডিও করা যায়। ড্রাগন আয় না এবার? হুম আইছে মেলা, এই ড্রাগন না দেখছ?